বাংলাদেশ পুরুষ জাতীয় দলের আন্তর্জাতিক সিরিজে প্রথমবারের মতো নারী আম্পায়ার হিসেবে যুক্ত হচ্ছেন সাথিরা জাকির জেসি। ডাচদের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজে টিভি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন এই অভিজ্ঞ নারী আম্পায়ার। নারী বিশ্বকাপ, এশিয়া কাপ ও বয়সভিত্তিক আন্তর্জাতিক আসরে ইতিমধ্যেই দক্ষতা প্রমাণ করেছেন জেসি। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপে তার দায়িত্ব পালনের কথা আগেই নিশ্চিত হয়েছে। তার আগে এই সিরিজ হতে যাচ্ছে প্রস্তুতির গুরুত্বপূর্ণ মঞ্চ। সিরিজের প্রথম ও তৃতীয় ম্যাচে ফোর্থ আম্পায়ার এবং দ্বিতীয় ম্যাচে থাকবেন থার্ড আম্পায়ার হিসেবে। বিসিবির আম্পায়ার বিভাগের প্রধান জানিয়েছেন, ছেলেদের পেসার গেমে নারী আম্পায়ারদের সুযোগ দেওয়ার মাধ্যমে গড়ে তোলা হচ্ছে নতুন দৃষ্টান্ত। আগামী 30 আগস্ট শুরু হতে যাওয়া সিরিজের আম্পায়ারিংয়ের মঞ্চ নজর থাকবে জেসির উপর। Desk report, DUAA News.